বগুড়া শহরের পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে মোহাম্মদ কায়সার আহমেদ মোজাম, সাধারণ সম্পাদক, পাঁচ নম্বর ওয়ার্ড যুবদল, এলাকার প্রায় পাঁচশো মানুষকে ইফতার সামগ্রী বিতরণ করেন। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এখানে আরও উপস্থিত ছিলেন জেলা এবং শহর কমিটির অনেক নেতাকর্মী। আজকের এই অনুষ্ঠানে বেশ সুন্দরভাবে সবার মাঝে এই সামগ্রী, খাদ্য সামগ্রী, ইফতার সামগ্রী প্রদান করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ইফতার সামগ্রী যে প্রদান করছে, সেখানে কিন্তু সবাইকে কার্ড দেওয়া আছে, সেইভাবে হুম সেভাবে করা হচ্ছে। তবে হুম হুম।